যে কুটুক, আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
भारत माता की जय! भारत माता की, भारत माता की! वंदे, वंदे।
আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃতি মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
তাহলে প্রকাশ্যে
হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না।
বন্দে মাতরম! সিআইটিইউ হায় হায়! সিআইটিইউ হায় হায়! জয় শ্রীরাম!
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন, তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার
13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে, করবে। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য। ভারত মাতা কি।
আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি। সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে, বন্দে। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
এবং তাহলে প্রকাশ্যে হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না।
বন্দে মাতরম! সিআইটিইউ হায় হায়! সিআইটিইউ হায় হায়! জয় শ্রীরাম!
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন,
সিআইটিইউ নেতা শঙ্কর দত্তকে
তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে, করবে। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য। ভারত মাতা কি।
আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি। সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
भारत माता की जय। भारत माता की, भारत माता की, वंदे, वंदे। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
তাহলে প্রকাশ্যে হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না।
বন্দে মাতরম! সিআইটিইউ হায় হায়! সিআইটিইউ হায় হায়! জয় শ্রীরাম!
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন,
সিআইটিইউ নেতা শঙ্কর
তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে, করবে। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য। ভারত মাতা কি!
আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি! ভারত মাতা কি! সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন, তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
भारत माता की जय! भारत माता की, भारत माता की, वंदे, वंदे। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
এবং তাহলে প্রকাশ্যে হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না।
CITU high high! CITU high high! জয় শ্রীরাম!
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন, তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে, করবে। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য।
ভারত মাতা কি।
আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি। সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে মানে উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে, বন্দে। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
এবং তাহলে প্রকাশ্যে হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না।
CITU high high, CITU high high, জয় শ্রীরাম।
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন, তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে।
দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য।
ভারত মাতা কি! আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি! ভারত মাতা কি! সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে, বন্দে। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
এবং তাহলে প্রকাশ্যে হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বন্দে মাতরম! CITU হায় হায়! CITU হায় হায়! জয় শ্রীরাম!
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন, তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে, করবে, করবে। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য।
ভারত মাতা কি! আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি! ভারত মাতা কি! সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন। তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার গ্রেপ্তারের দাবিতে যাব, না হলে ওনাকে প্রকাশ্যে মাপ চাওয়ার জন্য ওনাকে আজকে আমরা ওনাকে বলবো। তাই আমরা আগরতলা রাজপথে রাজ্যের অসংগঠিত শ্রমিক ভাই বোনরা আজকে আমরা নেমেছি এবং ওনার এই যে কটূক্তি ভাষা, সেইটাকে অবিলম্বে উনি যেন প্রকাশ্যে মাপ চেয়ে সেটা ফিরিয়ে নেয়।
भारत माता की जय! भारत माता की, भारत माता की, वंदे, वंदे। আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পশ্চিম জেলার সকল শাখা দ্বারস্থ হচ্ছেন। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারির দাবিতে, নয়তো
করতে হবে, করতে হবে, করতে হবে। সিআইটিইউ নেতা বিকৃত মানসিকতাকে আমরা জানাই ধিক্কার।
এবং তাহলে প্রকাশ্যে হবে। সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না।
CITU high high, CITU high high, জয় শ্রীরাম।
যে কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন, তাহার প্রতিবাদে আজ পশ্চিম জেলার 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে
প্রতিবাদ করছে, করবে, করবে, করবে। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
দেবদেবীদের উপর এই কটূক্তি ভাষার জেলার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব এবং সদস্য ও সদস্য। মাতা কি।
আমাদের মায়েদেরকে একটু সুন্দরভাবে আমাদের
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি। সিআইটিইউ নেতা।
আপনারা জানেন, গত 13ই জুলাই আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উনি হিন্দু দেবদেবীর উপর যেভাবে উনি যে ভাষা, কটূক্তি ভাষা প্রয়োগ করেছেন এবং সেই ভাষার প্রতি উনি যে, মানে, উনার পক্ষে একজন শ্রমিক নেতা হয়ে কিভাবে এইভাবে উনি বলতে পারেন? তাই আজকে মজদুর মনিটরিং সেল, আপনারা জানেন, এই রাজ্যের একমাত্র প্রকৃত শ্রমিক স্বার্থে যদি কোনো সংগঠন কাজ করে থাকে এই রাজ্যে, সেটা হচ্ছে মজদুর মনিটরিং সেল। এই মজদুর মনিটরিং সেলের পশ্চিম জেলার যত শাখা সংগঠন আছে, আজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিম থানায় ওনার